ফরিদপুরের কমলাপুরে মামি, মামাতো ভাই ও বোন মিলে বাঁশ দিয়ে পথ আটকিয়েছে এমন অভিযোগ করেছেন মোহাম্মদ জাকির হোসেন।
আমি মোহাম্মদ জাকির হোসেন, আমি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
শুনুন তার বক্তব্য।
আমার বাড়ি ফরিদপুর পৌরসভায় ২২ নং ওয়ার্ড। আমি আমার নানার পৈতৃক সম্পত্তিতে আমার মা জাহানারা বেগম, আমার নানা আব্দুল গফুর মিয়া, আমাদের এই পুরো বাড়িটা আমার মামা পাইছে সামনে ৩৬% অবস্থান করতেছেন উনি, এবং আমার মা খালারা পিছে ৯১% জায়গা। এখানে আছেন ৬ জন, উনি আছেন একজন, ৭ জন। উনি সামনে নিছেন আর ৯১% জায়গা এই পিছনে। এখন উনি সামনে নিয়ে, আমার মামা যখন ছিলেন, যখন জায়গা বন্টন হয়েছিল তখন মৌখিকভাবে বলা হয়েছিল ওটা আনরেজিস্টার বন্টন নামায়, সেখানে জমির অংশ কাটা করা হয়েছে, খালি বন্টন নামা, কিন্তু রাস্তার উল্লেখ ছিল না। কিন্তু আমার মামা যতদিন জীবন দশায় ছিলেন উনি বলে গিয়েছিলেন যে আমরা এখান দিয়ে যাতায়াত করব, সমস্যা হবে না। কিন্তু আমার মামা ২ বছর ধরে যাবৎ মারা গেছেন, তারপরেই তার ছেলেমেয়েরা আমাদের এখান থেকে বাধা দেয়, ওই যে রাস্তায় বাঁধ বেঁধে রেখেছে, তারপরে জামা কাপড় ওখানে শুকায়, রাস্তা আটকায় দিয়ে রেখেছে। ওখান থেকে চলাচল করতে গেলে গালিগালাজ করে, ঝগড়াবাদ করে একটা বিপজ্জনক অবস্থা সৃষ্টি করছে। একটা রিক্সা নিয়ে আসতে দেয় না। কিন্তু আগে আমার মামা থাকতে কোনো সমস্যা হয় নাই, মারা যাওয়ার পরে তারা এখন বলতেছে রাস্তা লিখিত নাই। এমত অবস্থায় আমাদের চতুর্দির পশ্চিম দিকে পূর্ব দিকে তারা অবস্থান করে, পূর্ব দিকে খোলা আছে, আর তিন দিকে দক্ষিণ দিকে রেল লাইন, ওই উত্তর দিকে সরকারি কমলাপুর প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, আর পশ্চিমে আলো রেল লাইন। শুধু ওই পূব দিকেই খোলা আছে, ওখান দিয়ে আমরা যাতায়াত করলাম, অন্য তিন দিক দিয়ে যাওয়ার কোনো অবস্থান নাই। এমত অবস্থায় তারা আমাদের উপর এই যে জুলুম অত্যাচার করতেছে, এটা পুরোপুরি অমানবিক। এবং আমরা এর সমাধান সরকার মহোদয়, ভূমি এখানে ভূমি অফিস কর্মকর্তা আছেন, তাদের কাছে আমাদের দাবি। এসিলেন্ট স্যার কাছে আমি আবেদন করেছি, ওনারা ওনাদের পাঠিয়েছেন, ওনারা সরজমিনে দেখবেন, দেখে এমন আপনারা মিডিয়া ভাই আছেন, আপনাদের আমি ধন্যবাদ জানাই। আমার এই নির্যাতিত অবস্থাটা আপনারা আপনাদের গণমাধ্যমে তুলে ধরবেন। কেন আমরা তাহলে আমরা এই জায়গায় যাতায়াত করবো কীভাবে? তিন দিকে তো আর আমার দাতা গফুর মিয়ার কোনো জায়গা নাই, আমাকে তৃতীয় ব্যক্তি কেমনে এই জায়গায় আসতে দিবে? আমরা যাবো কীভাবে এই জায়গা? আমরা তবু এখন তাদের ওখান থেকে জোর করে যাচ্ছি, গালিগালাজ করে, তবু আমরা এইখান থেকে যাচ্ছি তৃতীয় কোন অবস্থানে। আর সবাইকে ধন্যবাদ। আমার এই অবস্থার
মূলত তিনি দীর্ঘ সময় ১৯৭৪ সাল থেকে এখানে বসবাস করছেন। তার বাড়ির পশ্চিম পাশে রেল, অন্য পাশে তার মামাদের এবং খালাদের যে জায়গা, সেই অঞ্চল মূলত শরিখানা একটি রাস্তা, যে রাস্তাটি তারা বন্ধ করেছেন বলে তিনি জানাচ্ছিলেন।
হ্যাঁ পায়ে হাঁটা তো ছিল, আজ আমি বাইর করছি এই জায়গাতে, তো আমার বাড়িতে।
তিনি প্রতিকার চেয়েছেন এবং প্রতিকারের জন্য জেলা প্রশাসক মহোদয় থেকে একটি তদন্ত টিম পৌরভূমি অফিস এর উপর দায়িত্ব এসেছে। পৌরভূমি অফিস ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছেন এমনটাই জানা গেছে। তিনি ইতিমধ্যে সুধীজন এবং সুশীল সমাজ এবং বিজ্ঞ জনদের সঙ্গে পরামর্শ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন।
কিছু কিছু করে মানে কি ওইটা প্লাই সে কথা দিছে।